ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا بين يدي الساعة. من يطع الله ورسوله فقد رشد، ومن يعصهما فإنه لا يضر إلا نفسه ولا يضر الله شيئا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই জান্নাতের বাগানে বসার মতন তৌফিক দান করছে, দু একটা কথা শোনার মতন তৌফিক দান করছে। এজন্যই আল্লাহর কাছে শুকরিয়া যাপন করি, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তিনার কোরআনের কত মর্যাদা, এই কোরআনে কারীম যে ধরছে তাকে আল্লাহ রাব্বুল আলামিন, এই কোরআনে কারীম যে পড়ছে তাকে আল্লাহ সম্মানী করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আলিফ লাম মিম, এই হরফগুলো হলো হরফে মুকাত্তাআত, যেই হরফের অর্থ আল্লাহ ব্যতীত কেউ জানে না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হরফগুলোর অর্থ কাউকে বলে দেয় নাই, যার কারণে উম্মতে জানে না। কিন্তু অনেক মুফাসসিরিন ইকরাম অনেক সময় ধারণা করে অনেক কথা বলেছেন। ধারণার কথা সত্য হতে পারে, আবার সত্য না হতে পারে। আলিফতে আল্লাহ, লামতে জিবরাইল, মিমতে মুহাম্মদ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে যেহেতু কোরআনে কারীমটা জিবরাইল আলাইহিস সালাম আনছে, এই জন্য লামতে জিবরাইল ধরা হলো, মিমতে হলো মুহাম্মদ। মিম যেহেতু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আলাইহিস সালাম কোরআনে কারীম নিয়ে আসছে। আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন? লা রাইবা ফি, এই কোরআনে কারীম এরকম একটা কিতাব যে কিতাবের মধ্যে কোন রকম সন্দেহ নাই। এই কথা আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন। হুদাল লিল মুত্তাকিন, যারা এই কোরআন শরীফকে আঁকড়ে ধরবে তারা হবে জান্নাতি, তারা হবে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের প্রতীক। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীম নাযিল করলেন শবে কদর রাতে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কদরের ভিতরে বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। লাইলাতুল কদর মানে আল্লাহ রাব্বুল আলামিন এই লাইলাতুল কদরে কোরআন শরীফটা লৌহে মাহফুজ থেকে প্রথম আসমানে নাজিল করেছেন। কোরআন শরীফ কোথায় ছিলেন? কোরআন শরীফ ছিলেন বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমটা সংরক্ষণ করে রাখছিল লাউহে মাহফুজের ভিতরে। এই লাউহে মাহফুজ থেকে শবে কদরের রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে পরিপূর্ণ কোরআনটা নাজিল করলেন। যেই রাত্রির ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনটা নাজিল করলেন, সেই রাতকে আল্লাহ সম্মানী বানাই দিলেন। আল্লাহ বললেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই রাতের ফজিলত কি তোমরা জানো কিনা? লাইলাতুল কদর অর্থ কি তোমরা জানো কিনা? এটা 1000 রাতের চেয়ে উত্তম একটা রাত্রি।
যেই রাত্রে ইবাদত করলে 1000 রাত ইবাদত করলে যেই পরিমাণ সওয়াব পাওয়া যাইত, এই শবে কদর রাত্রে যদি কোনো ব্যক্তি ইবাদত করে সেই পরিমাণ সওয়াব পাবে। কেন পাবে? আল্লাহ রাব্বুল আলামিন এই রাত্রে কোরআনকে নাজিল করার কারণে রাতটা আল্লাহ রাব্বুল আলামিন দামি বানায় দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনটা নাজিল করলেন কোন মাসে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনটা নাজিল করলেন রমজান মাসে। রমজান মাসে কোরআন নাজিল করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন পুরা রমজানটাকে সম্মানী বানায় দিলেন। বলেন সুবহানাল্লাহ। অন্য মাসে ইবাদত করলে, অন্য মাসে ইবাদত করলে যেই পরিমাণ সওয়াব পাওয়া যায়, আর কোরআন যেই মাসে নাজিল হয়েছে রমজান মাস, এই মাসে ইবাদত করলে আল্লাহ বোনাস স্বরূপ নেকি বাড়ায় দেয়। একটা নফল ইবাদত করলে রমজান মাসে 70টা নফলের সওয়াব পাওয়া যায়, একটা ফরজ আদায় করলে 70টা ফরজের সমান সওয়াব পাওয়া যায়। তেমনি ভাবে একটা নফল কোন ব্যক্তি যদি আদায় করে রমজান মাসে আল্লাহ ফরজের সওয়াব দান করে। শুধু এই কোরআনে কারীম এই মাসে নাজিল হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন রমজানের এত গুরুত্ব বাড়ায় দিলেন। কেন? আল্লাহ রাব্বুল আলামিন কালামটা কার? কালামটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের। কালাম শব্দের অর্থ হলো কথা। যেহেতু কালামুল্লাহ কোরআনে কারীম আল্লাহর কথা, আল্লাহর কথা হওয়ার কারণে কোরআনে কারীম সবচেয়ে সম্মানী কিতাব। এই সম্মানী কিতাবটা আল্লাহ রাব্বুল আলামিন লাইলাতুল কদরে প্রথম আসমানে রাখলেন। কার মাধ্যমে রাখলেন? যেই ফেরেশতার মাধ্যমে রাখলেন, সেই ফেরেশতার নাম হলো জিবরাইল আলাইহিস সালাম, সমস্ত ফেরেশতাদের সর্দার। সমস্ত ফেরেশতাদের সর্দারের নাম হলো জিবরাইল আলাইহিস সালাম। সবচেয়ে বড় ফেরেশতা হলো আজরাইল আলাইহিস সালাম, আর সবচেয়ে সম্মানী ফেরেশতা হলো জিবরাইল আলাইহিস সালাম। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে সম্মানী ফেরেশতা হিসাবে আল্লাহ রব্বুল আলামিন তাকে বানাইছে। এই সম্মানী ফেরেশতা দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন লৌহে মাহফুজ থেকে কোরআনে কারীমটা নিয়া প্রথম আসমানে আল্লাহ নাজিল করলেন। পরিপূর্ণ কোরআনটা আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে নাজিল করার পর 23 বছরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে যতটুকু কোরআন দরকার প্রয়োজন ততটুকু কোরআন আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনার ভিতরে প্রবেশ করাই দিলেন। 23 বছরে আল্লাহ রাব্বুল আলামিন অল্প অল্প করে কোরআনে কারীমটা নাযিল করলেন। কার সিনার মধ্যে নাযিল করলেন? আল্লাহ রাব্বুল আলামিনের পরে যার সম্মান আমাদের নবী সরদারে দু আলম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনার ভিতরে এই কোরআনে কারীমটা নাযিল করলেন।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আর কোরআনকে যে আঁকড়ে ধরবে সে হবে জান্নাতি, হাদিস আর কোরআনের বাহিরে যে চলবে সে হবে জাহান্নামী। কোরআনের কত সম্মান, অন্য কোন কিতাব পড়লে এত সওয়াব দেওয়া হয় না, একটা কোরআনে কারিমের একটা আয়াত পড়লে যে পরিমাণ সওয়াব দেওয়া হয়। আল্লাহ রাব্বুল আলামিন কোন বান্দা যদি এরকম ভাবে তেলাওয়াত করে আলিফ লাম মিম, আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ, এই তিনটা হরফ পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার আমলনামার মধ্যে 10 10 করে 30টা নেকি লিখে দেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নামাজের ভিতরে যদি কোনো ব্যক্তি কোরআনে কারিম তেলাওয়াত করে, প্রত্যেকটা হরফের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন 100 করে নেকি দান করে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের এত মর্যাদা, যে এই কোরআনকে নিজের বুকের ভিতরে আঁকড়ায় ধরবে, এই কোরআনের উপর যে আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার সম্মান আল্লাহ রাব্বুল আলামিন বাড়ায় দিবেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের কিতাব মধ্য থেকে সবচেয়ে দামি কিতাবের নাম হলো বুখারী শরীফ। কোন ব্যক্তি যদি বলে এই কথাটা বুখারী শরীফের ভিতরে আছে, তাহলে আর কোনো দ্বিমত থাকে না। কেন থাকে না? ইমাম বুখারীর নাম হলো মুহাম্মদ বিন ইসমাইল। এই মুহাম্মদ বিন ইসমাইল তিনি একটা কিতাব লিখছে, যে কিতাবের নাম রাখছে বুখারী, যে কিতাব সাধারণত পরিচিত হয়েছে বুখারী হিসাবে, তিনার বাড়ি বুখারা থাকার কারণে। এই বুখারী শরীফ ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি 6 লক্ষ হাদিসের হাফেজ ছিলেন, হুফাজ ছিলেন। এই 6 লক্ষ হাদিস থেকে মাত্র 6275টা হাদিস এই কিতাবের মধ্যে আনছেন, যেই কিতাবের মধ্যে কোন রকম সন্দেহ নাই, যার কারণে কোরআনের পরে হাদিসের সম্মানের কিতাবের নাম হলো বুখারী শরীফ। হাদিসের অনেকগুলো স্তর হয়ে থাকে। সাধারণত আমরা চারটা স্তর সকলেই জানি, আলেমরাও জানে, সাধারণ মানুষও জানে। এক নম্বর স্তর হলো সহিহ, যার মধ্যে কোনো রকম সন্দেহ নাই। দুই নম্বর হাদিসের স্তর হলো হাসান হাদিস, তিন নম্বর হাদিসের স্তর হলো জয়ীফ হাদিস, চার নম্বর হাদিসের স্তর হলো মৌজু হাদিস অর্থাৎ জাল হাদিস। সহিহ হাদিস কাকে বলা হয়? সহিহ হাদিস বলা হয় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে যেরকম ভাবে শুনছে হুবহু এরকম ভাবেই সেই ব্যক্তি বর্ণনা করছে, এই জন্যই সেই হাদিসের নাম হলো সহিহ হাদিস।
কারণ সহিহ হাদিসের আরো 5টা শর্ত রয়েছে, তার মধ্যে একটা হলো দিনদারি থাকতে হবে এবং ব্রেন তীক্ষ্ণ থাকতে হবে। 2 নাম্বার যে হাসান হাদিস রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেভাবে শুনছে হুবহু সেভাবে বর্ণনা করতে পারে নাই, বরঞ্চ 90% শুদ্ধ বর্ণনা করছে, 10% এদিক সেদিক হয়ে গেছে। এই জন্য এই হাদিসের নাম হলো হাসান হাদিস। আরেকটা হলো জয়ীফ হাদিস, যে ব্যক্তি বর্ণনা করছে সূত্র আকারে বর্ণনা আসছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসটা যেভাবে বর্ণনা করছে সেভাবে বর্ণনা করতে পারে নাই, বরঞ্চ 50% রাসূলের হুবহু বর্ণনা করছেন আর বাকি 50% বর্ণনা হয় নাই। এই জন্য সেই হাদিসকে বলা হয় জয়ীফ হাদিস। আর জাল হাদিস কাকে বলা হয়? যে হাদিসটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে নাই, কোন একটা মানুষ আরবিতে বলে দিয়েছে, রাসূলের নামে চালাই দিয়েছে, সেই হাদিসকে বলা হয় জাল হাদিস। তাহলে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির এত সম্মান থাকা সত্ত্বেও তিনার কিতাব এত মকবুল হওয়ার কারণ কি? ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি তিনিও সম্মানিত ছিল, এই জন্য তিনার কিতাবকে আল্লাহ এত সম্মানী করছে। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি তিনি যে মাদ্রাসায় থাকতো সেই মাদ্রাসা থেকে তাকে বদনাম দিয়ে বের করে দেওয়া হয়েছে। এত হাদিসের হুফাজুল হাফিজ হাদিস হওয়া সত্ত্বেও তাকে বদনাম দেওয়া হয়েছে। পৃথিবীতে হক কথা বললে সমস্যা দেখা দিবে, কোনো সমস্যা না, হক কথা বলতেই হবে। আল্লাহ ছাড়া কাউকে ভয় করা যাবে না, আল্লাহকেই ভয় করতে হবে। বাগদাদে একটা মহিলা ছিল, যেই মহিলা অন্যান্য মহিলাদের যখন মারা যাইত, ইন্তেকাল করত, সেই দাফন করত, গোসল দিত, সেই মহিলার সেদিনও একটা দাফনের হুকুম আসছে যে আজকে আপনার অমুক এলাকার এক মহিলাকে গোসল দিতে হবে, সে ইন্তেকাল করছে। মহিলাকে এই কথা বলার পর সেই লোকটা চলে যায়। মহিলার চিন্তা হয় আজকে তো আমার সমস্যা, অর্থাৎ মহিলাদের একটা সমস্যা হয় মাসে আল্লাহ পদার্থ একটা সমস্যা হয়, যেটাকে বলা হয় হায়েজ বা মাসিক। এই সমস্যাটা সেই মহিলার দেখা দিয়েছে। এখন সে চিন্তা করলো, আমি এই অবস্থায় কি মরা লাশটা দৌত করতে পারবো কিনা। সে চিন্তিত হয়ে গেল। চিন্তিত হয়ে সে এখন কি করবে? ওই মহিলার বাড়ির পাশেই একটা মাদ্রাসা ছিল, ফতোয়া বিভাগ ছিল। সেই ফতোয়া বিভাগে এই মহিলা চলে গেল। ফতোয়া বিভাগে গিয়ে মহিলা ফতোয়া বিভাগের আলেমদেরকে প্রশ্ন করলো, আমার তো এই সমস্যা হয়েছে, এখন কি আমি মৃত লাশকে দৌত করতে পারবো কিনা? ফতোয়া বিভাগের আলেমরা বলল যে আমরা তো বড় আলেম নয়, বড় আলেম হলো আমাদের ঘরের পাশে দেখো আরেকটা ঘর আছে, সেই ঘরের ভিতরে বড় আলেম বসে রয়েছে, তার কাছে যাই জিজ্ঞাসা করো।
তখন সেই মহিলা বড় আলেমের কাছে গেল, গিয়ে প্রশ্ন করলো, হুজুর আমার যে এই সমস্যা, এখন আমি মৃত লাশকে ধৌত করতে পারবো কিনা? তখন সেই মহিলাকে সেই বড় আলেম বলল, যাও তুমি ধৌত করতে পারবা, কোনো সমস্যা নাই। এই কথা বলার পর যখন মহিলা চলে যাইতেছে, ওই আলেমরা ডাক দিয়ে বলে, ওগো আম্মা জান, আপনাকে কি বলেছে? বড় মুফতি সাহেব আপনাকে কি ফতোয়া দিয়েছে? সেই মহিলা বলল, হ্যাঁ, মুফতি সাহেব বলেছে আমি মৃত লাশ ধৌত করতে পারবো। তখন সেই আলেমরা বলল, দলিল কি? মৃত লাশ যে আপনি ধৌত করতে পারবেন, আপনি যে অবস্থায় আছেন, এটা দলিল কি? তখন বলল, আমি তো লেখাপড়া জানি না, আমার দলিলের প্রয়োজন হয় না, আমার দলিলের কোনো প্রয়োজন হয় না, আমি তো লেখাপড়াই জানি না। তখন সেই আলেমরা বলল, আপনার প্রয়োজন না হতে পারে, কিন্তু আমাদের তো প্রয়োজন আছে, আপনি যান, দলিলের কথা শুনে আসেন। সেই মহিলা গেল, যাওয়ার পর বড় আলেমকে প্রশ্ন করলো, ওই পাশের যে আলেমরা আছে তারা তো আমাকে প্রশ্ন করলো, আপনি যে বললেন ফতোয়া দিলেন জায়েজ আছে, এটা কিসের ভিত্তিতে আপনি জায়েজ বললেন, এটা কোন যুক্তিতে আপনি জায়েজ বললেন, দলিল কি? তখন সেই মহিলাকে বড় আলেম বলে দিল, এটা বুখারী শরীফে আছে। তখন মহিলা যখন ওই আলেমদের কাছে গেল, গিয়ে জিজ্ঞাসা করলো, আলেমরা যখন তাকে জিজ্ঞাসা করলো, তার প্রতি উত্তরে মহিলা বলল এটা নাকি বুখারী শরীফে আছে। মহিলা চলে গেল। তখন সেই আলেমরা বুখারী শরীফ খুলে দেখে এরকম কোন আজগুবি কথা তো বুখারী শরীফের ভিতরে নাই, তাহলে সে কিভাবে বলল? ওই আলেমরা সেই বড় আলেমের কাছে গিয়ে বলল, এরকম কথা তো কোনো বুখারী শরীফে নাই, আপনি কোথা থেকে পেলেন? তখন বলল, তোমরা কি এতেকাফের বহস করো নাই? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মসজিদের ভিতরে বসতেন, এতেকাফে বসতেন, এতেকাফে বসা অবস্থায় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের ভিতরে মাথা ঢুকিয়ে দিতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হায়াত অবস্থায় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা ধৌত করে দিতেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা ধৌত করে দিতেন। জীবিত মানুষের মাথা যদি ধৌত করা জায়েজ হয়, তাহলে মৃত মানুষকে কেন ধৌত করা জায়েজ হবে না? ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি কত বড় আলেম ছিলেন। তিনি যখন ইন্তেকাল করলেন, রমজান মাস শেষ হয়ে ঈদের চাঁদ উঠছে। ঈদের চাঁদ ওঠার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের হাদিসের চাঁদটাকে ডুবিয়ে দিল। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি ইন্তেকাল করলো। ইন্তেকাল করার পর সেখানে মানুষ বেশি ছিল না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশপাশের যত আলেম ছিল সমস্ত আলেমদেরকে স্বপ্নে যুগে দেখা দিল। একজন আলেম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এখানে কেন? তাও আপনার সাথে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর অন্যান্য সাহাবারা আপনার সাথে, তাদেরকে নিয়ে কিসের জন্য অপেক্ষা করতেছেন?
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কি জানো না আজকে মুহাম্মদ বিন ইসমাঈল ইন্তেকাল করছে, এটা কি তোমরা জানো না? এই কথা শোনার পর তারা ঘুম থেকে জাগ্রত হলো। জাগ্রত হয়ে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি বাড়ির দিকে রওনা দিল। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি বাড়ির কাছে আসে দেখি ইমাম বুখারী রহমাতুল্লাহ ইন্তেকাল করছে। তখন আলেমরা যখন কথাবার্তা বলতে শুরু করলো, বললো হ্যাঁ এই স্বপ্ন তো আমিও দেখছি। সে বললো এই স্বপ্ন তো আমিও দেখছি, এরকম বলতে শুরু করলো। একজন বড় মুহাদ্দিস ছিল, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির কিতাবুল উম পড়াইতো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মুহাদ্দিসকে স্বপ্ন যুগে দেখা দিল। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল মুহাদ্দিসকে, ও মুহাদ্দিস, তুমি কিতাবুল উম পড়াও, বুখারী কেন পড়াও না? ও বুখারী, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলো, বুখারী শরীফ তো আমি পড়াই না, কিতাবুল উম পড়াই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, আমার কিতাব তুমি কেন পড়াও না? তখন সেই মুহাদ্দিস বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনার কিতাব কোনটা? ও মুহাম্মদ বিন ইসমাঈল যে বুখারীটা লিখছে সেটাই তো আমার কিতাব, সেটা কেন পড়াও না? এই জন্যই কোরআনের পর সম্মানিত কিতাব হলো বুখারী শরীফ।